এবং এটা মালাইকা, জিন্নাত এবং সমস্ত ভালো মানুষের, বিশেষ করে 20 জন বিখ্যাত প্রখ্যাত রসুলের 20টি বিখ্যাত বৈশিষ্ট্য আল্লাহ রসুলের মধ্যে এই শিশু অবস্থায় অন্য কারো কোলে যাওয়ার আগেই আল্লাহ রসুলের মধ্যে প্রদান করে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। কিতাবে লেখা হয় যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সততা, সচ্চরিত্র আল্লাহ রসুলের মধ্যে প্রদান করা হয়। হযরত আদম আলাইহিস সালামের মতো সচ্চরিত্র আর কারো ছিল? হযরত আদম আলাইহিস সালামের সময় তার বিবি হযরত হাওয়া ছাড়া দুনিয়াতে আর কোনো নারী ছিল? আর কোনো নারী ছিল? হ্যাঁ, তাহলে হযরত আদম আলাইহিস সালামের চরিত্রটা কেমন সুন্দর হবে বলেন? কেমন সুন্দর হবে? ও সুন্দর হওয়ার কোনো সম্ভাবনা ছিল? হ্যাঁ, তার বিবি ছাড়া আর কোনো নারী ছিল দুনিয়াতে? হযরত আদমের চরিত্রটা যেমন নিষ্কলঙ্ক, শিশু মানে শিশুর মতোই, রাসূলের মধ্যে সেই চরিত্র প্রদান করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো রহস্য জ্ঞান, গভীর জ্ঞান, মারেফতের জ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে প্রদান করে দেওয়া হয়েছে। হযরত নূহ আলাইহিস সালামের সাহসিকতা আমাদের নবীর মধ্যে প্রদান করে দেওয়া হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইমানের উপর দৃঢ়তা এবং আল্লাহর প্রতি একনিষ্ঠতার যে বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ যোগ্যতা, বিশেষ একটি গুণ, সেটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সেই মুহূর্তে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। হযরত ইসমাইল আলাইহিস সালামের ভাষা শৈলী, আরবি ভাষার যে সৌন্দর্য, মাধুর্য, সুন্দর করে কথা বলার যে আকর্ষণ, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সেই দিন সেই সময়ই প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তুষ্টি, তিনি সব বিষয়ে সন্তুষ্ট থাকতেন, তিনি ক্ষিপ্ত হতেন না, তিনি নারাজ হতেন না, তিনি সবসময় রাজি হতেন, অল্প তুষ্ট থাকতেন। এই যে রেজামন্দি এবং সন্তুষ্টি, ইসহাক আলাইহিস সালামের রেজামন্দি এবং সন্তুষ্টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আল্লাহ পাক তখন দান করেছেন। এবং হযরত সালেহ আলাইহিস সালামের মতো স্বচ্ছতা, এটাকে বলা হয় ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, একদম পরিচ্ছন্ন মানুষ, পরিচ্ছন্ন মন মানসিকতা, সুন্দর মন, পরিষ্কার মন বলা হয় না, সেই পরিষ্কার মন মানসিকতা আমাদের নবীর মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছিল। হযরত লূত আলাইহিস সালামের যে প্রজ্ঞা, সেই প্রজ্ঞা আল্লাহর নবীকে দান করা হয়েছিল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সৌভাগ্য এবং সুসংবাদ আল্লাহ রসুলের জন্য আল্লাহ পাক দান করেছিলেন। সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম সৌভাগ্যবান ছিলেন, তিনি তার সন্তান, কতগুলি সন্তান পেলেন, তারপর সন্তান হারানোর পর সেই সন্তানকে আল্লাহ পাক বাদশা বানায় আবার ফেরত দিয়া দিলেন, তার কাছে সুসংবাদ দিলেন, তার চোখের দৃষ্টি ফিরাইয়া দিলেন। এই যে সুসংবাদ, ইউসুফ আলাইহিস সালামের জীবিত থাকার সংবাদটা ইয়াকুব আলাইহিস সালামের জন্য যেমন সুসংবাদ, এরকম সুসংবাদ তো অন্য নবীদের জীবনে নাই। এইরকম সুসংবাদ দুনিয়ার একটা সুসংবাদ, এই সুসংবাদের মালিক আল্লাহ পাক আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করলেন, মালিকানা দান করলেন। তারপর হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের সমস্তটা নির্যাস আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মধ্যে দান করলেন।
সৌন্দর্যের নির্যাস। হযরত ইউসুফ আলাইহিস সালামের নাক, মুখ, চোখ সৌন্দর্য দেখে মানুষের মধ্যে যে ভাবান্তরটা আসতো, সেই ভাবান্তরটা আল্লাহ রাসূলকে দেখে এমনিই আসতো। এই সৌন্দর্যের যে আকর্ষণ এবং নির্যাসটা, অ্যাট্রাকশনটা, এটা আল্লাহ রাসূলের মধ্যে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য দান করলেন, হযরত ইউনুস আলাইহিস সালামের আনুগত্য দান করলেন, হযরত ইউশা আলাইহিস সালামের জিহাদি বীরত্ব দান করলেন। হযরত ইউশা আলাইহিস সালাম যুদ্ধ জিহাদ করে এই জেরুজালেম বিজয় করেছিলেন। একজন যোদ্ধা নবী, বীর যোদ্ধা নবী, সিপাহ সালার নেতৃত্ব দেওয়ার মতো সেই যোগ্যতা আল্লাহ রাসূলের মধ্যে আল্লাহ দান করেছিলেন বলেই আল্লাহ রাসূলের নেতৃত্বে এত এত যুদ্ধ এবং বিজয় আল্লাহ পাক আমাদেরকে দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এবং হযরত দাউদ আলাইহিস সালামের সুমধুর কণ্ঠ আল্লাহ পাক আমাদের রাসূলকে দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামের মতো আল্লাহ রাসূল যখন তেলাওয়াত করতেন, তখন এই তেলাওয়াত এই যে জিন জাতি শুনে ঈমান গ্রহণ করেছিল। কাফের সর্দাররা এই তেলাওয়াত শোনার জন্য মুগ্ধ হয়ে গিয়ে শুনতো, ঈমান আনতো না, কোরআন মানতো না, কিন্তু তেলাওয়াত শোনার জন্য রাতের বেলা তারা যার যার মতো গিয়ে হাজির হইতো, গিয়া দেখতো যে অমুকও আসছে তমুকও আসছে, সবার সঙ্গে মুখোমুখি দেখা দেখি হইতো, কিন্তু সবাই একা একা যাইতো। গিয়ে আবু লাহাব দেখতো আবু জাহেলও আসছে, আবু জাহেল দেখতো যে উতবা আসছে, উতবা দেখতো যে সাইবাও হাজির। এই ছিল আল্লাহ রাসূলের আকর্ষণ। তার সাধারণ কথা বলার মধ্যে কণ্ঠের যে লালিত্য, যে মাধুর্য, যে শৈলী, এটা অন্য কারো মধ্যে আল্লাহ পাক দান করেন নাই। হযরত দানিয়াল আলাইহিস সালাম একজন নবী, তার মধ্যে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা অধিক ছিল। সেই প্রেম ভালোবাসা আল্লাহ রসুলের মধ্যে আল্লাহ পাক দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইলিয়াস আলাইহিস সালামের প্রতাপ, তিনি প্রতাপশালী ছিলেন, সেই প্রতাপ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দান করলেন। হযরত ঈসা আলাইহিস সালামের যে নম্রতা, ভদ্রতা, মিষ্টতা, হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন নম্র, ভদ্র, মিষ্ট স্বভাবের একজন মানুষ। তার মধ্যে উগ্রতা, ক্ষিপ্রতা ছিল না। সেই পুরোটা মধুর মতো আচরণওয়ালা, এই পুরোটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ পাক দান করলেন। হযরত মুসা আলাইহিস সালামের শক্তি এবং বল, মুসা আলাইহিস সালামের শক্তি ছিল না, এই থাপ্পড় মারলে মানুষ মরে যেত। আমাদের নবীর শক্তি কম ছিল? কম ছিল? অনেক কাহিনী আছে যুদ্ধের ময়দানে, কাজকর্মের ময়দানে সাহাবায়ে কেরাম বিশাল পাথর নড়াতে পারছেন না, আল্লাহ রাসূল এটা কিছু নড়াই দিয়ে দিয়েছেন, এই ধরতেই কাজ হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেক নবীকে আল্লাহ পাক 40 জন বীর পাহলোয়ান, যারা একাই 100 জনের সাথে লড়াই করতে পারে, তাকে ধাক্কায় ফেলা যায় না, হ্যাঁ, সরানো যায় না, এরকম পাহলোয়ান থাকে না, অন্তত 40 জন পাহলোয়ানের সমান শারীরিক বল শক্তি আল্লাহ পাক নবীদেরকে দান করেন।
আমাদের নবীর মধ্যে সেটা তো ছিলই, মুসা আলাইহিস সালামের সেই শক্তি বল আল্লাহ পাক দান করেছিলেন, এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের যে রাজকীয় আভিজাত্য, এটা আল্লাহ রাসূলের মধ্যে আল্লাহ পাক দান করেছিলেন। একটা রাজকীয় ভাব, একটা আভিজাত্যের ভাব, দাপট, এই দাপট, একটা রূপ, একটা প্রভাব নবীজি যেদিকে যাইতেন, হ্যাঁ, হযরত সুলাইমান আলাইহিস সালাম তো তার সম্পূর্ণ রাজসভা এবং রাজপ্রাসাদ নিয়েই আকাশে উঠতেন, তাকে বাতাস নিয়ে যেত উড়িয়ে উড়িয়ে, এবং এটা দেখে মানুষের মধ্যে মনে হয়তো রোগ তৈরি হইতো যে এই জাহাপনা আসতেছে, শাহেনশাহ আসতেছে। আল্লাহর নবী তো আর এভাবে চলাফেরা করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে এমনিতে হাইটে গেলেই মানুষের মধ্যে এই প্রভাবটা পড়তো। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ হযরত খিজির আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালামের যে গভীর জ্ঞান, গভীর প্রজ্ঞা, রহস্য জ্ঞান, এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন। এইগুলি রসুলের মুজিজা।